আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি যেই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি তা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ফজিলতপূর্ণ তাসবিহ। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন, ফজিলতপূর্ণ কিছু তাসবিহ বিশুদ্ধভাবে শিখুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি প্রত্যেকটি যে আমল, যে তাসবিহগুলো আমি বিশুদ্ধভাবে সুন্দর করে মশক করে দেব এবং এর ফজিলত, এর যে কি নেকি পাবেন এবং এটার যে কি নেয়ামত পাবেন এবং এর বিনিময় কি পাবেন আমি তাও বলে দেব। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করবেন। আর আমি যেই আরবি যে তাসবিহটা বানান করে দেব বা যেভাবে পড়াবো, যদি না বুঝতে পারেন বারবার দেখবেন, ইনশাআল্লাহ আশা করি বুঝতে পারবেন। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, প্রথমে লক্ষ্য করুন, দিনে 100 বার মুসলিম অধ্যায় হলো 4, হাদিস নাম্বার হলো 2075। লক্ষ্য করুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগ, এখানে অনেকে পড়েন আস্তাক, এখানে আস্তাক হবে না। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন, আমি প্রয়োজনে এই শব্দটি বানান করে দিচ্ছি। হামজা সিন জবর আস, তা গইন জবর তা, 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 আস্তাগ, ফাজের ফি, র লাম পেশ রুল, লাম খারা জবর ল, আস্তাগফিরুল্লাহ, হা জবর হা, আস্তাগফিরুল্লাহ, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, তা ওয়া পেশ তু, ওয়া আতু, বা পেশ বু, ওয়া আতুবু, হামজা জের ই, লাম ইয়া হা জবর লাই, ইলাই। জবরের বাম পাশে খালি আলিফ, লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে এক আলিফ টেনে পড়তে হয়। লক্ষ্য করুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি আবার বলে দিচ্ছি, লক্ষ্য করুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই যে তাসবিহটি আপনাদের উদ্দেশ্য করে যে আমি পড়ে দিলাম, এই তাসবিহটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে, আপনাদের, আমাদের সকলকে বলেছেন দৈনিক 100 বার, 100 বার পাঠ করার জন্য দিনে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, বেশিও পড়তে পারবেন, সমস্যা নাই, অগণিতও পড়তে পারবেন, কিন্তু নিম্নে দিনের ভিতরে গুণে 100 বার পাঠ করতে হবে। পাঠ করবেন আপনি, এটা আমাদের আদেশ করা হয়েছে পড়ার জন্য।
তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, এখন আমি যে তাসবিহটি বলে দেব লক্ষ্য করুন। সকালে 100 বার ও বিকেলে 100 বার। মিসকাত। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এখন যেই দোয়াটা আমি পড়ে দেব এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সকালে এবং বিকেলে কোনো ব্যক্তি 100 বার করে পাঠ করে তাহলে তার দুঃখ, কষ্ট, অভাব, অনটন এবং কোনো বিপদ থাকলে আল্লাহর পক্ষ থেকে সরিয়ে দেওয়া হবে এবং এমন জায়গা থেকে ওই ব্যক্তিটাকে জীবিকা দেওয়া হবে যেখানে সে কোনোদিন জীবিকা পাওয়ার চিন্তা ভাবনা করেনি। আরো ফজিলত রয়েছে, এই তাসবিহটি, এই দোয়াটি যদি কোনো ব্যক্তি একবার পাঠ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার পূর্বের সমস্ত গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। আরো ফজিলত রয়েছে, যদি কোনো ব্যক্তি এই তাসবিহটি, এই দোয়াটি একবার পাঠ করেন, রাতের বেলা যখন আপনি বিছনায় শুতে যাবেন, শুয়ে যদি কোনো ব্যক্তি এই দোয়াটা একবার পাঠ করেন প্রথম থেকে শেষ পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনার সমস্ত গুনাহসমূহ ক্ষমা করে দেবে। যদিও গুনাহ সারা পৃথিবীর যত বালুর কণা আছে এই পরিমাণে যদি গুনাহ থাকে, তারপরও মহান রব আপনাকে ক্ষমা করে দিবেন। এত ফজিলতপূর্ণ, এত গুরুত্বপূর্ণ একটি দোয়া আমরা অনেকেই হয়তোবা বিশুদ্ধভাবে সঠিকভাবে উচ্চারণ করে আমরা কেউ এটা আজও পর্যন্ত হয়তোবা শিখিনি, শিখে আমল করিনি। তো আজ আমি আপনাদের উদ্দেশ্যে এই দোয়াটি খুব সুন্দর করে মশক করিয়ে দেব। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন, আমি আশা করি আপনার জন্য অনেক উপকার হবেই হবে ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লক্ষ্য করুন, আস্তাগ, এখানে অনেকেই আপনারা আস্তাক পড়েন, তাক না, এখানে লক্ষ্য করুন গইন আছে, গইন, হামজা সিন জবর আস, তা গইন জবর তাগ, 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 আস্তাগ, ফাজের ফি রলাম পেশ রুল, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লক্ষ্য করুন আবারও, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এরপর যে তাসবিহটি আমি বলে দেব লক্ষ্য করুন। যেমন দিনে 100 বার, বুখারী অধ্যায় হলো 7, হাদিস নাম্বার হলো 68, হাদিস নং 6405। তো প্রিয় মুসলিম, এটা হলো এই যে তাসবিহটি, এটি যদি কোনো ব্যক্তি একবার পাঠ করেন, আল্লাহর রাস্তায় স্বর্ণের পাহাড় দান করার চাইতে উত্তম। এবং এই তাসবিহটি যদি কোনো ব্যক্তি দিনে 100 বার কেউ পাঠ করেন, তাহলে তার পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেবে, যদিও গুনাহের পরিমাণ সমুদ্রের সাগরের ফেনা সমতুল্য হয়। আসুন আমরা এই তাসবিহটি, এত গুরুত্বপূর্ণ একটি তাসবিহ, আমরা বিশুদ্ধভাবে শিখি। লক্ষ্য করুন, সুবহা, সিন বা পেশ সুবে, এটা কলকলার হরফ বা নিচের দিকে দাবিতে হবে। সুবহা, হায়ের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। সুবহানাল্লাহি, নুন গিয়ে লামকে ধরলো, নুন লাম জবর নাল, লাম খাড়া জবর ল হাজির হি, নাল্লাহি। এখানে অনেকেই ভুলটা করেন, সুবহানাল্লাহি করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, এটা কিন্তু ভুল, এটা ঠিক না। লক্ষ্য করুন, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন আমি কোন তাসবিহটা কিভাবে পড়িয়ে দিই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, লাস্টের হরফটির নাম হলো হা, হাই নিচে খারাজে রয়েছে, ওয়াকফ করার কারণে এখানে সাকিন বানিয়ে পড়তে হবে। তাহলে দাল হাজের দি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবার লক্ষ্য করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আমি যে তাসবিহটি পড়িয়ে দিব এটা হলো নেকির পাল্লা ভারী হওয়ার তাসবিহ। লক্ষ্য করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার লক্ষ্য করুন, সুবহানাল্লাহি, আবার লক্ষ্য করুন নাল্লাহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই দোয়াটি, এই তাসবিহটি যদি কোনো ব্যক্তি পড়েন, তার নেকির পাল্লা অধিক ভারী করে দেওয়া হবে। তো এখন আমি যেই তাসবিহটি বলে দেব এটা হলো, যে ব্যক্তি বলবে তার জন্য জান্নাতে একটি খেজুরের গাছ লাগানো হবে। তিরমিজি অধ্যায় হলো 5, হাদিস নং হলো 11, হাদিস অধ্যায় 5, হাদিস নং হলো 3464, 3464। লক্ষ্য করুন, এই তাসবিহ, এখন আমি যে তাসবিহটি পাঠ করব, এই যে এটা লক্ষ্য করুন, এটা যদি কোনো ব্যক্তি একবার পাঠ করেন তাহলে তার জন্য একটি জান্নাতে খেজুরের গাছ রোপণ করা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা তাসবিহ, অবশ্যই এটা আপনাদের বিশুদ্ধভাবে পড়তে হবে। লক্ষ্য করুন, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। আবার লক্ষ্য করুন, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। আবার লক্ষ্য করুন, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এখন আমি যে তাসবিহগুলো শিখিয়ে দিব, যে তাসবিহগুলো বলে দিব, এগুলো হলো, লক্ষ্য করুন, কিয়ামতের দিন এগুলোর পাঠকারীর জন্য জান্নাত হবে। আহমেদ হাদিস, আহমেদ হাদিস নাম্বার 18353। তো লক্ষ্য করুন, তাসবিহগুলো একটা একটা করে আমি বলে দিচ্ছি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার লক্ষ্য করুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লক্ষ্য করুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এখন আমরা পড়ব বাজারে প্রবেশকালে দোয়া। লক্ষ্য করুন, 1 লক্ষ নেকি দান করবেন এবং 1 লক্ষ পাপ মোচন করবেন এবং 1 লক্ষ না, সরি ভুল হয়েছে উস্তাদেরা, 10 লক্ষ নেকি দান করা হয় বাজারে প্রবেশে যে দোয়াটি, এই দোয়াটি যদি কোনো ব্যক্তি বাজারে প্রবেশের সময় পড়েন বা বাজার বাড়ি থেকে বের হওয়ার সময় যে বাজারে যাচ্ছি নিয়ত করে যদি পড়েন, তাহলে এই তাসবিহটি পাঠ করলে, তেলাওয়াত করলে 10 লক্ষ নেকি দান করবেন, 10 লক্ষ পাপ মোচন করবেন, 10 লক্ষ মর্যাদা উন্নতি করবেন, তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। সহিহ তিরমিজি হাদিস নাম্বার লক্ষ্য করুন 3429, ইবনে মাজাহ হাদিস নাম্বার 2235, মিসকাত হাদিস নাম্বার 2431। লক্ষ্য করুন, আমি এখন বাজারে যাওয়ার প্রবেশের দোয়াটি বিশুদ্ধভাবে মশক করে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলে দিচ্ছি, লক্ষ্য করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লক্ষ্য করুন, আমি আরেকবার বলে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই যে তাসবিহগুলো, যে দোয়াগুলো আপনাদের উদ্দেশ্যে আমি বিশুদ্ধভাবে মশক করে দিলাম, এগুলো অবশ্যই আপনারা নিজেরা বিশুদ্ধভাবে শিখবেন, শিখে আমল করবেন। এবং অবশ্যই আমার দিনী মুসলিম ভাই বোনেরা, সারা পৃথিবীতে যত বাঙালি মুসলিম ভাই বোনেরা রয়েছে, আপনারা তাদের কাছে শেয়ার করে পৌঁছে দিবেন, তারাও যেন এই দোয়াগুলো, এই তাসবিহগুলো বিশুদ্ধভাবে শিখতে পারে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, অনেকেই কিন্তু বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো ভুল বাক্য। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এগুলো আমি বিশুদ্ধভাবে মশক করে দিয়েছি শুধুমাত্র আপনাদের কল্যাণের জন্য। অবশ্যই আপনারা শিখবেন এবং অবশ্যই অন্য দিনী মুসলিম ভাই বোনদেরকে শেয়ার করে পৌঁছে দিবেন, তারাও যেন এই তাসবিহগুলো, এই দোয়াগুলো যেন শিখে আমল করতে পারে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি কষ্ট করে এই পড়াগুলো ভিডিও করে দিয়েছি আপনাদের উদ্দেশ্যে। আপনারা যদি এই তাসবিহগুলো অন্যদিনই মুসলিম ভাই বোনদেরকে খালি একটু কষ্ট করে শেয়ার করে দিতে পারেন, তাহলে এই নেকিগুলো আপনিও পাবেন। হয়তোবা আপনার জন্য, আমাদের জন্য বিচারের মাঠে এই কাজটা অনেক বড় একটা নেকির কাজ হতে পারে, নাজাতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। এই বলে আজ আমি এখানেই শেষ করতেছি ক্লাস। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।